বিশ্বজুড়ে শুক্রবার 5ই সেপ্টেম্বর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে বিশ্ব নবী দিবসের অনুষ্ঠান। আজ তারই অঙ্গ হিসাবে শুক্রবার আমতার তাজপুরের ঝাঁঝপুকুর পাড়ে অসহায় মানুষকে বস্ত্র বিতরণ ও পথচলতি সকল মানুষকে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে বিশ্ব নবী দিবস পালন করল তাজপুর যুব বিশ্ব নবী দিবস কমিটি। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ, ছিলেন বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী তাপস হাজরা, ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী রমেশ পাল সহ স্থানীয় একাধিক মসজিদের ইমামগণ সহ অন্যান্যরা।
সালাম ও নমস্কার জানাই। মানবতার এক প্রতীক, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কে সামনে রেখে আমরা প্রতি বছরই এই নবী দিবস পালন করে থাকি। আজকেও সারা বিশ্বে নবী দিবস পালন হচ্ছে। তাজপুর অঞ্চলেরও বিভিন্ন জায়গায় নবী দিবস পালন করা হচ্ছে এবং সেই নবী দিবসকে সামনে রেখে আমাদের নবীর যে আদর্শ, মানুষের পাশে থাকা, গাছ লাগানো, পরিবেশকে মুক্ত রাখা, জল সঞ্চয় করা, এই ব্যবস্থাগুলো আমরা করে থাকি। এবং আজকেও নবী দিবসকে সামনে রেখে বাচ্চাদের হাতে মিষ্টি বিতরণ, দুস্থদের হাতে বস্ত্র উপহার এবং পরিবেশ রক্ষার স্বার্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তারপরেই তার একটি গাছ লাগানো উচিত, তার পরিবারের একটি গাছ লাগানো উচিত। সেই 500 বছর আগে যে কথা তিনি বলেছিলেন, আজকে আমরা এই আধুনিক যুগে এসে সেটা অনুভব করছি যে গাছের বিশেষ প্রয়োজন আছে। তাই আজকের দিনেও আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে, তার আদর্শকে সামনে রেখে নারীতে একটি অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সেখানে আমরা মানুষকে মিষ্টি বিতরণ এবং গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি। সেখানেও কয়েক হাজার মানুষ থাকবে এবং তাজপুর ঝাঁঝপুকুর পাড়ে এখানেও আমরা দুস্থ মানুষদের হাতে বস্ত্র বিতরণ করব এবং মিষ্টি উপহার তুলে দেব। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে তার বার্তা মানুষের কাছে পৌঁছে দেব। জাতি ধর্ম নির্বিশেষে সব ধরনের মানুষ এখানে উপস্থিত থাকবেন এবং উপস্থিত থেকে আজকের এই বর্তমান পরিস্থিতির ওপর দাঁড়িয়ে হযরত মুহাম্মদের এই জন্মদিন পালন মানুষের কাছে অনেকটা বার্তা দিতে পারবে যে পৃথিবীতে মানুষই সব, মানুষের কোনো মধ্যে কোনো বিভেদ নেই, আমরা জাতি ধর্ম সবাই একই। তাই আজকে যারা এখানে আসবে, মল্লিকপাড়া, পশ্চিমপাড়া, শেখপাড়া, খাঁপাড়া, বেড়িয়া নানা জায়গা থেকে 3 থেকে 4 হাজার মানুষ এখানে উপস্থিত হবে। আপনারা থাকবেন, প্রশাসনিক লোক থাকবে, বুদ্ধিজীবীরা অনেক মানুষ থাকবেন। তো সেইখানে থেকে আমাদের এই বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সাথে সাথে আরও আজকে একটি দিন, যে আজকের দিনেই আবার আমাদের যে জাতি গড়ার কারিগর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন, সেই জন্মদিনকেও আমি যথাযথ সম্মান দিয়ে আজকে আমরা পালন করব। প্রতি বছরই পালন হয়, আজকেও পালন হবে। তার মাধ্যমেও আমরা আজকে সমাজকে বার্তা দিতে চাই, সে শিক্ষা হচ্ছে মানুষের শিরঢালা প্রাণদণ্ড। এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে আদর্শ, সেই আদর্শকে পালন করে আগামী দিনে সেটাকে পাথেয় করে শিক্ষার মানকে আরও আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে হবে। সম্মান, সম্প্রীতি আজকে যেটা নষ্ট হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে আবার সেটা যাতে আমরা পুনরুদ্ধার করতে পারি, সেই দিকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। সবাইকে নবী দিবসের শুভেচ্ছা জানাই এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার প্রণাম, নমস্কার।